আপনি কি নিজের মেক্সি নিজেই তৈরি করতে চাচ্ছেন একটি গোলগোলা মেক্সি কাটিং ও সেলাই ফুল ভিডিও শেয়ার করবো আড়াই হাত বা দুই হাত বহরে কাপড় দিয়ে কিভাবে আড়াই হাত বহরে একটি কাপড় নিয়েছি কাপড়টি আমাদেরকে সুন্দর করে ওপেন করে নিতে হবে কাপড়টি এইভাবে কিন্তু ডাবল ভাঁজ আছে এখানে তাই না কাপড়টি একেবারে আমরা ওপেন করে নেওয়ার পরে এইভাবে দুইটি মাথা একখানে করে একটি ডাবল ভাঁজ করব। এইভাবে একটি ডাবল ভাঁজ করতে হবে সম্পূর্ণ কাপড়টি এই নিয়মে ভাঁজ করতে হবে করে নেওয়ার পরে দেখুন এই দুইটি মাথা একখানে করে এরপর এখানে আরো একটি ভাঁজ করে নিতে হবে ওকে এই এইভাবে কাপড়টি ভাঁজ করে নেওয়ার পরে এখানে নিচে যদি আঁকা থাকে আপনাকে এতটুকু অংশ সমান করে কাটিং করে নিতে হবে এইভাবে কাটিং করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ কাপড় রেখে মার্জিন করে নিতে হবে এতটুক কাপড় আমাদের নিচে মুড়িয়ে সেলাই দিতে হবে এখানে যদি আপনি এক থেকে দেড় ইঞ্চি কাপড় রাখেন মেক্সিটি কখনো লম্বা সর হলে আপনি বাড়িয়ে নিতে পারবেন না যে মার্জিনটি করেছি এই মার্জিন থেকে আপনার প্রয়োজন অনুযায়ী লম্বা মাপটি নিতে হবে এবং প্রয়োজনের থেকে এক ইঞ্চি আরও বেশি এক্সট্রা কাপড় নিতে হবে সেলাই মার্জিনের জন্য মিক্সিটি আমি পাঁচপান্ন ইঞ্চি লম্বা তৈরি করবো তাই ছাপ্পান্ন ইঞ্চি এখানে মার্জিন করে নিচ্ছি এভাবে মার্জিনটি করে নেওয়ার পরে মার্জিনটিকে আমরা সহজয় করে এইভাবে টেনে নেব ওকে এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে মার্জিন বরাবর আমাদের কাটিংটি করে নিতে হবে এই মিক্সির কাপড়ের যে ফুলটি হচ্ছে একদিকে আমরা যদি এইভাবে বিছিয়ে কাটিং করি তাহলে একটি ফুল উপরে যাবে একটি ফুল নিচে যাবে এইভাবে আবারও পুনরায় আমাদেরকে দুইটি কাপড় সুন্দর করে বিছিয়ে নিতে হবে এইভাবে বিছিয়ে নিলে ঠিক আছে দুইটি ফুল একই দিকে থাকবে দুইটি পাটেরই এইভাবে সুন্দর করে বিছিয়ে নেওয়ার পরে আমাদেরকে কিন্তু এখানে কি করতে হবে সাইডে সেলাই মার্জিনের জন্য কাপড় রেখে মার্জিন করতে হবে তো এখানে সাইডে ফলস কাপড় থাকার কারণে এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রেখে মার্জিন করেছি এরপরে বোর্ডের অপটি নিতে হবে বোর্ডের মাপটি এখানে আটচল্লিশ ইঞ্চি তৈরি করবো আটচল্লিশকে চার ভাগ করে কথা হচ্ছে বারো চার ভাগ আটচল্লিশ ইঞ্চি এখানে বারো ইঞ্চি থেকে মার্জিন করে এইভাবে কাপড়টি এদিকে ভাজ করে নিতে হবে সেমভাবে আপনারও বোর্ডের মাপ অনুযায়ী মাপটি নেওয়ার পরে বাকি কাপড়টি এদিকে ভাজ করে নিতে হবে এরপরে সোল্ডারের এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে একটু মার্জিন করতে হবে তো এখন আমাদের যে কাজটি করতে হবে এখানে শোল্ডারের মাপটি নিতে হবে সোল্ডারের মাপটি এখানে আমি সোল্ডারের মাপটি এখানে আমি আট ইঞ্চি নিয়ে নিচ্ছি মানে দুই পয়েন্ট থাকবে এইভাবে সোল্ডারের মাপটি নেওয়ার পরে মার্জিনটি নিচের দিকে আমাদেরকে সুন্দর করে টেনে নিতে হবে এই মার্জিনের ফিতাটি রেখে এখানে আমাদেরকে আরমহলের মাপটি নিতে হবে এবং সোল্ডার ডাউনের জন্য হাফ ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে আরমহলের মাপটি এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি এই মার্জিনটিকে আমরা এদিকে সুন্দর করে টেনে নেব ওকে নেওয়ার পরে এখানে যে আরমোলের রাউন্ড শেপটি আছে তাই না এইভাবে সুন্দর করে দেখুন ধীরে ধীরে আপনাকে মিলিয়ে দিতে হবে তাহলে খুব সহজে আর্মোলের রাউন্ড শেপটি করে নিতে পারবেন এদিক থেকে এখন গলার মাপটি নিতে হবে গলার পাশের মাপটি এখানে আমি পনে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং নিচেও পনে তিন ইঞ্চিতে আমি মার্জিনটি করে নিচ্ছি নেওয়ার পরে মার্জিনটি এখানে সুন্দর করে টেনে নিতে হবে গলার মাপটি অবশ্যই কিন্তু বডি অনুযায়ী আপনাকে বাড়ানো কমানো করে নিতে হবে গলা লম্বাটি এখানে পাঁচ ইঞ্চি নিব এইভাবে মার্জিন দিয়ে বক্স তৈরি করে এখানে গোল গলার জন্য রাউন্ড শেপটি আপনাকে করে নিতে হবে নেওয়ার পরে গলার যে মাপটি নিয়েছি তাই না এই মাপ থেকে আমি তিন ইঞ্চি দেখুন করে এইভাবে সম্পূর্ণ অংশটি রাউন্ড করে মার্জিন করে নিচ্ছি কি করতে হবে গলার যে রাউন্ড অংশটি আছে সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তিন ইঞ্চি মার্জিন করে আপনাকে গলার পট্টির জন্য মার্জিনটি করতে হবে ওকে এইভাবে সুন্দর করে মার্জিনটি করে নেওয়ার পরে সোল্ড ডাউনের যে মার্জিনটি আছে এই মার্জিনটি গলার মাপটির সাথে আড়াড়ি করে মিলিয়ে দেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে এই মার্জিন অনুযায়ী জাস্ট এখানে কাটিংটি করে নিতে হবে আপনি যদি আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি দেখার পরে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন তারাও জনই দেখতে পারে গলার যে পোটির মার্জিনটি করেছি তাই না বরাবর এই মার্জিনটি এবার টেনে নিতে হবে বাকি অংশটি পরে আমরা কাটিং করব। এই মার্জিন অনুযায়ী এখন সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করতে হবে আড়াই হাত বহরে কাপড় দিয়ে মেক্সি যখন কাটিং করবেন এই ধরনের এক্সট্রা কাপড় থাকবে দেখুন এখানে যে মার্জিন করে নিয়েছি শুধু উপরের পার্টটি আমাদেরকে এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে তো কাটিং করে এই পার্টটি আমাদের কোনো প্রয়োজন নেই তো আরমলের বরাবর এখান থেকে আপনি কুচি দিতে পারেন যেহেতু কুচির জন্য পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে কুচির কাপড় কম হয়ে গেলে কুচিটি আপনাকে প্রয়োজনে আরো নিচে থেকে দিতে হবে তো এইভাবে কিন্তু ঠিক আছে যদি একটি গোল গোলা মেক্সি আপনি কাটিং করেন কাটিং করার পরে গলার পট্টি এইভাবে কিন্তু থাকবে না এখানে আমাদের সিলাই মার্জিন চলে যাবে এই জন্য দেখুন এইভাবে হাফ ইঞ্চি আমরা উপরে উঠিয়ে রাখবো রাখার পরে এইভাবে সুন্দর করে মিল করে রাখতে হবে রাখার পরে বডির যে পার্টটি আছে দেখুন এখানে থেকে হাফ ইঞ্চি কাপড় আমাদেরকে কাটিং করতে হবে তাহলে বুকের এখানে টেনে ধরবে না মেক্সির গলা গলায় কখনো টেনে ধরবে না বা উপরের দিকে উঠে থাকবে না তো এইভাবে একটি গোল মেক্সির জন্য আমাদেরকে বডির গুলো কাটিং করতে হবে এখানে যে পট্টিগুলো কাটিং করেছি আপনারা অনেকজনে মনে করেন এখানে দুইটি পার্ট এখানে চারটি পার্ট আছে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি ওকে তো এইভাবে একটি পার্ট দেখাচ্ছি এরপরে আর একটি পার্ট দুইটি পার্ট এখানে দুইটি পার্ট আমাদের একটি বডি পার্টের জন্য এখানে আছে দুইটি পার্ট আর একটি বডি পার্টের জন্য বডি পার্টটি এখন আমরা সরিয়ে রাখব এখানে অবশিষ্ট যে কাপড়টি আছে তাই না এই কাপড়টিতে আমাদের হাতাটি কাটিং করে নিতে হবে ওকে তো এখানে ফার্স্ট টাইমে সেলাই মার্জিনের জন্য কাপড়েকে মার্জিন করব এরপরে আপনার প্রয়োজন যে হাতের লম্বা মাপটি নিতে হবে সেলাই মার্জিনের জন্য এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত এক্সট্রা কাপড় নিতে হবে হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে আর রাউন্ড শেপ করার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিতে হবে ওকে এরপরে বডির যে আরমোলটি আছে এবার রাউন্ড করে মিলিয়ে নেওয়ার পরে এইভাবে ফিতাটি রেখে সুন্দর করে আপনাকে এখানে হাতের যে লুচের মাপটি নিয়ে নিতে হবে আরমোলের জন্য তো হাতাটি আমি নরমালি কাটিং করে দেখাচ্ছি এরপরে আর জন্য রাউন্ড শেফটি এভাবে করে দিতে হবে রাউন্ড শেফটি করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে যে মার্জিনগুলো করেছি তাই না এই মার্জিন অনুযায়ী বরাবর এখন কাটিংটি করে নিতে হবে আমি আমারও বলে দিচ্ছি আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে মেক্সিটি সেলাই করার জন্য এখানে আমরা মেশিনে চলে এসেছি তো সর্বপ্রথম এখানে আমাদেরকে বডির পার্টি নিয়ে নিতে হবে দেখুন কুচি দেওয়ার জন্য যে চিহ্নটি দিয়েছে তাই না এইখান থেকে আমাদেরকে কুচিটি শুরু করতে হবে এবং গোলগলা মেক্সি তৈরি করার জন্য যে আমরা কুচিগুলো দিব কুচিগুলো আপনাকে একটু করে দিতে হবে অতিরিক্ত কুচিগুলো ভালো দেখা যাবে না মেক্সিটিও ভালো দেখা যাবে না এইভাবে সুন্দর করে কুচিগুলো দিয়ে নিতে হবে আপনারা যদি কুচি দিতে সমস্যায় ফেচ করেন তাহলে কুচিগুলো আপনাকে খুব স্লো ভাবে দিতে হবে যেন প্রতিটি কুচি একই সমান হয় এইভাবে কুচিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে বডির পার্টটি ঠিক মাঝখানে এইভাবে ভাঁজ করে নিতে হবে নেওয়ার পরে চিহ্ন দিয়ে নিতে হবে দেওয়ার পর এখানে আছে তাই না দুইটি গলার পট্টি আমরা এইভাবে মিল করে রাখব দেখে গলার ভিতরে সেলাই আমাদের নিতে হবে সম্পূর্ণ অংশটি আমাদেরকে সুন্দর করে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে দুইটি বডির পার্ট কিন্তু আমাদেরকে একই নিয়মে তৈরি করতে হবে তাই এখানে একটি বডির পার্ট আপনাকে সুন্দর করে তৈরি করে দেখাচ্ছে যেন আপনি শিখতে পারেন এরপরে যে গলার ভিতরে অংশটি আছে তাই না আমাদের কুচি কুচি করে এবার সুন্দর করে কাটিং করে দিতে হবে তাহলে গলাটি উল্টানোর পরে খুব সুন্দর ফিনিশিং হবে এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে নিতে হবে যখন একটি কাজ করবেন কাজটি যেন খুব সুন্দর ফিনিশিং হয় সেই দিকটা লক করে রেখে আপনাকে স্লো ভাবে কাজ করতে হবে তাড়াহুড়ো করে কাজ করার কোনো প্রয়োজন নেই আপনি যদি একবারে নতুন হয়ে থাকেন খুব স্লো ভাবে কাজ করবেন তাহলে আপনার কাজটি খুব সুন্দর হবে এরপরে গলার পট্টিটির উপরে আমরা এভাবে বরাবর এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব এইভাবে সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এই চাপশলাইটি আমাদেরকে দিয়ে নিতে হবে ওকে এইভাবে চাপশলাইটি দাও কমপ্লিট হয়ে গোলর পটির ডিজাইন এলোমেলো না হয় এখানে আরও সেলাই দিয়ে ঠিক মাছখানে আমরা কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নেব নেওয়ার পর এখন বডির পার্টি নিতে হবে বডির পাটি কুচি দেওয়ার পরে মাছখানে যে চিহ্ন দিয়েছি এবং গোলর পটির যে মাছখারের চিহ্ন এইভাবে মিল করে ধরে তো এইখানে আপনি মাছখান থেকে সেলাইটি করতে পারেন আর যদি কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি একেবারেই ঠিক আছে এই মাথা থেকে সেলাইটি শুরু করতে পারেন কিন্তু মাঝখানের সেন্টারটি অবশ্যই আপনাকে মিল করতে হবে সেলাই করার সময় আপনি যদি মেক্সির কাপড় হিসেবটি জানতে চান কত ইঞ্চি লম্বা তৈরি করবেন লম্বার মাপ ও বডির মাপ লিখে কমেন্ট করবেন তাহলে কমেন্টের মাধ্যমে আপনাকে কাপড়ের হিসেবটি বুঝে দেওয়া হবে তো এইভাবে সেলাই করার সময় দেখতে হবে ঠিকঠাক আছে কিনা যদি না থেকে কুচিগুলো অবশ্যই আপনাকে বাড়ানো কমানো করে দিয়ে মিল করে নিতে হবে পট্টিটি কিন্তু বা বোর্ডের পার্টি কেটে ফেলা যাবে না ছোট বড় হলে অবশ্যই আপনাকে কুচির মাধ্যমে ছোট বড়টাকে ঠিক আছে সমাধান করে নিতে হবে এরপরে গলার পট্টিটির উপরে সুন্দর করে এখানে একটি চাপ দিয়ে নিতে হবে দেখুন একটি গোল গলা মেক্সি তৈরি করার যে কত একটি সহজ ব্যাপার যারা নতুন কাজ করে তারা অনেক কঠিন মনে করে কিন্তু আপনাকে সহজ করতে গেলে কি করতে হবে নিয়মিত কাজ করতে হবে দু একটা মেক্সি তৈরি করতে হবে তারপরে আপনার কাছে সহজ মনে হবে তো আরেকটি বডির পার্ট আমি আগে তৈরি করে নিয়েছি একই নিয়মে দুইটি বডির পার্ট এভাবে মিল করে রেখে এখন শল্ডারটি আমাদেরকে জয়েন্ট তো এইভাবে সুন্দর করে মিল করে রাখতে হবে রেখে এখানে সল্ডারটি জয়েন্ট দিতে হবে আপনি যদি কামিজ কাটিং পেটিকোট কাটিং সালোয়ার কাটিং বিভিন্ন ধরনের যে দর্জি কাজগুলো আছে এই বিষয়ের উপরে কিন্তু আমার চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও আছে চ্যানেলের ভিতরে যে সেই ভিডিওগুলো আপনি দেখতে পারেন তো এরপরে আমাদেরকে এখানে হাতাটি লাগিয়ে নিতে হবে বডির পার্টটি আমরা সাইডে শরীর রাখব এখন হাতাটি আমাদেরকে তৈরি করতে হবে হাতের মুখে যতটুকু সেলাই মার্জিন রেখেছি আমরা সেই কাপড়টিকে দুইটি ভাঁজ করব তাই না এবে সুন্দর করে দুইটি ভাঁজ করে আমাদেরকে বরাবর এখানে একটি সেলাই দিয়ে নিতে হবে এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে এদিকে উল্টিয়ে নিতে হবে নেওয়ার পরে হাতের মুখের মাথা দিয়ে বরাবর একটি সেলাই দিবেন তাহলে হাতাটি দেখতে অনেক সুন্দর দেখা যাবে এপর হাতে যে মাঝখানে আছে এখানে কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে শোল্ডারের জয়েন্টই দিয়েছি সেই চিহ্ন সবাই মিল করে রেখে এই মাথা থেকে আমাদেরকে সিলেটি শুরু করতে হবে তাহলে খুব সহজে আপনি হাতাটি লাগিয়ে নিতে পারবেন এবং মাঝখানের সেন্টারটি অবশ্যই আপনাকে মিল করতে হবে না হলে কিন্তু হাতাটি ব্যতিক্রম হয়ে যেতে পারে অবশ্যই আপনাকে যে কোনো সেন্টার মিল করে আপনাকে সেলাই করতে হবে ম্যাক্সিমাম যে কোনো পোশাক যখন আপনি তৈরি করবেন আমাদের যখন হাতাটি বডির পার্টের সাথে সেট করে নেব তাই না এখানে আপনাকে দুইটি করে সেলাই দিতে হবে একটি সেলাই দিয়ে যদি আপনি হাতাটি সেট করেন তাহলে কিন্তু হাতাটির সেলাইটি খুব দ্রুত গতি খুলে যাবে একই নিয়মে দুইটি হাতা লাগিয়ে নিতে হবে দেখুন হাতা লাগানোর পরে এইভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে সেলাইটিকে ফিনিশিং করে নিতে হবে হাতাটি এবারে সুন্দর করে ভাঁজ করে নিয়ে হাতের মুখে মেজারমেন্টে আপনাকে দিয়ে মেপে অ্যাকুরেট করে নিতে হবে এবং বডির যে মাপটি আছে ক্ষেত্রে আপনাকে দিয়ে মেপে নিতে হবে না কারণ মেক্সি একটি লুজ পোশাক এখানে হাফ ইঞ্চি বা দুই সুত এতটুকু ব্যতিক্রম হলে কোনো ধরনের সমস্যা হবে না বরাবর এইভাবে মিল করে নিয়ে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে আমি আবারও বলে দিচ্ছি এই ভিডিওটি দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মতামতটি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং যদি আপনার কোনো বিশেষ ভিডিওর প্রয়োজন হয় কমেন্টে লিখে যাবেন সেই কমেন্টের মূল্যায়ন করে কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনি দর্জি কাজ করতে যে যে সমস্যাগুলো ফেস করতেছেন সেই সমস্যা বা সেই বিষয় নিয়ে কমেন্ট করবেন অবশ্যই কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনি যদি না লিখেন তাহলে তো আমি বুঝতে পারবো না আপনার কি সমস্যা হচ্ছে আপনার কি ভিডিও প্রয়োজন অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে ঠিক আছে তাহলে আপনার বিষয়টি আমি বুঝতে পারবো দুইটি ছাইট এইভাবে আমাদেরকে বরাবর সেলাইটি দিয়ে নিতে হবে তো এই সাইডের সেলাই এবং নিচের সেলাইটি দেওয়া হয়ে গেলে কিন্তু মেক্সিটি তৈরি করে কমপ্লিট হয়ে যাবে তো আমি নিচের সেলাইটিও দিয়ে দেখিয়ে দিচ্ছি এইভাবে দেখুন নিচের অংশটি আমরা রাখবো ফার্স্ট টাইমে একটি ভাঁজ করতে হবে এরপরে আরেকটি একটি ভাজ করতে হবে আপনি যদি দুইটি ভাঁজ একেবারে করে সেলাইটি করতে না পারেন তাহলে ফার্স্ট টাইমে একটি ভাঁজ করে নেবেন পরবর্তীতে আরও একটি ভাজ করবেন তাহলে নতুনদের জন্য সহজ হবে তো এইভাবে বরাবর সম্পূর্ণ অংশটি আমাদেরকে সেলাই করে নিতে হবে সেলাই করে নেওয়ার পর এক্সট্রা সুতোগুলো কাটিং করে নিতে হবে এখন আমি দেখিয়ে দিচ্ছি দেখুন পারফেক্টলি ভাবে একটি গোল গোলা মেক্সি কাটিং ও সেলাই ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনাকে ভালো লেগেছে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবে